আসলে কোচবিহারে আজকে শুভেন্দু অধিকারী এসেছেন মূলত প্ররোচনা সৃষ্টি করবার জন্য। আবারও আমরা আজকে তার বক্তব্য শুনলাম পার্টি অফিসে, যেটা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পেলাম, যে তিনি বললেন যে খাগড়াবাড়িতে যে দেড় হাজার মানুষ দাঁড়িয়েছিল তারা সকলে রোহিঙ্গা, অথচ সেখানে যারা দাঁড়িয়েছিলেন তারা এখানকার ভূমিপুত্র রাজবংশী সমাজের মানুষ, কিছু মানুষ নস্য শেখ মুসলমান সম্প্রদায়ের সাধারণ সম্প্রদায়ভুক্ত, তাদেরকে তিনি একযোগে রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দিলেন। হোকসারডাঙ্গার ক্ষেত্রেও তিনি বললেন সেখানে বহু রোহিঙ্গা বাংলাদেশি দাঁড়িয়ে রয়েছে। তো এই যে তিনি আলটপকা মন্তব্য করছেন, ভারতবর্ষের মানুষকে বিদেশি আখ্যা দিচ্ছে, এটা দুর্ভাগ্যজনক, এটা প্ররোচনা সৃষ্টি করছেন এবং স্বাভাবিকভাবে মানুষ তার প্রতি ক্ষুব্ধ হচ্ছে, তাকে বিক্ষোভ দেখাচ্ছে এবং তার প্রত্যেকটা কথার মধ্যে কোথাও একটা ভারতবর্ষের নাগরিকদেরকে তিনি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। এইখানকার যারা নাগরিক তাদের উপর এই আক্রমণ আমরা কিছুতেই মানতে পারি না। যদি রোহিঙ্গা বাংলাদেশি কেউ থেকে থাকে তার দায়বদ্ধতা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, তারা কি করছে, তারা কেন তাদেরকে খুঁজে বের করতে পারছে না, কিংবা কিভাবে সীমান্ত পেরিয়ে তারা এপারে আসছে, কি করে সম্ভব? তাহলে তার ব্যর্থতার দায় বিজেপিকে নিতে হবে। অথচ শুভেন্দু অধি এক নাগাড়ে বলে যাচ্ছে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে, এক কোটি রোহিঙ্গা রয়েছে। এই তথ্যগুলো তিনি কোথায় পাচ্ছেন? এই আলটপকা মন্তব্যগুলি তিনি কিভাবে করেন? আজকেও আমরা প্রেসে যখন বক্তব্য দিচ্ছিলেন বলছিলেন তার মিছিলে নাকি আজকে কুড়ি হাজার লোক হেঁটেছে, দুইশো লোকও হাঁটেনি। তিনি যে মিথ্যাচার করেন এটা তার বড় প্রমাণ। দুইশো লোকও তার সঙ্গে ছিল না, জনা পঞ্চাশেক তার লোকজন ছিল, তারা একটা হেঁটে এসপি অফিসের এখানে এসেছে, আর তিনি বাইট দিচ্ছেন যে দু হাজার কুড়ি হাজার লোক ছিল। এ থেকেই বোঝা যায় তিনি কতটা মিথ্যাচার করেন। তার প্রত্যেকটা কথার মধ্যে মিথ্যাচার রয়েছে এবং কোথাও একটা সাধারণ মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়ে ভারতবর্ষের মানুষকে তিনি অপমান করছেন, কোচবিহারের মানুষকে অপমান করছেন। আসলে প্ররোচনা সৃষ্টি করার জন্য তার এই কোচবিহারে আসা,
দাদা, বলছিলাম শুভেন্দু অধিকারী যখন কোচবিহার থেকে রিটার্ন করলেন, তিনি একেবারেই রাজ্য পুলিশের যে কনভয় পাইলট, সেই পাইলট প্রত্যাখ্যান করলেন।
সেটা তার বিষয়। আসলে নাটুকেপনা করার জন্যেই তিনি এসেছেন এবং নাটক করে টিভির পর্দায় মাইলেজ পেতে এবং ফোকাস পেতে, সিম্প্যাথি আদায় করবার জন্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নম্বর বাড়াতে তিনি এই কৌশলগুলো অবলম্বন করছেন। তিনি বুঝে গিয়েছেন যে বিজেপির মাটি আলগা হয়ে গেছে, যে ভিত বলে উত্তরবঙ্গকে তারা দাবি করত সেটা ভেঙে খান খান হয়েছে। তাই কোথাও একটা সিম্প্যাথি গ্রো করবার জন্য এ ধরনের।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.